হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি short composition বা একটা paragraph নিয়ে হাজির হয়ে গিয়েছি। short compositionটির নাম হলো My aim in life, আমার জীবনের লক্ষ্য। মাই হচ্ছে আমার, এইম হচ্ছে লক্ষ্য, ইন my life অর্থ জীবন, আমার জীবনের লক্ষ্য। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করি। ভিডিওটিতে আমি short compositionটির নতুন নতুন ইংরেজি শব্দগুলো বাংলা উচ্চারণ সহ পুরোটা বাংলা অনুবাদ করে দেব, যাতে তোমাদের মনে রাখতে সহজ হয়। তো শিক্ষার্থী বন্ধুরা শুরু করো। My aim in life, আমার জীবনের লক্ষ্য। My aim in life is to become a teacher. Become অর্থ হওয়া, টিচার অর্থ শিক্ষক। আমার জীবনের লক্ষ্য হলো একজন শিক্ষক হওয়া। I want to teach children in my country. I want আমি চাই, টু টিচ শিক্ষা দিতে বা শেখাতে, চিলড্রেন শিশুদেরকে, ইন my country আমার দেশে। আমি চাই আমার দেশে শিশুদের শেখাতে। Teachers help students to learn new things. শিক্ষকরা হেল্প করে, সহযোগিতা করে শিক্ষার্থীদেরকে, টু লার্ন হচ্ছে শিখতে, নিউ থিংস নতুন জিনিস শিখতে। অর্থাৎ শিক্ষকরা ছাত্রছাত্রীদেরকে নতুন জিনিস শিখতে সাহায্য করে। I will work hard to achieve my goal. I will work hard মানে কঠোর পরিশ্রম করব, আমি কঠোর পরিশ্রম করব, টু অ্যাচিভ আমার অর্জনের জন্য, মাই গোল আমার লক্ষ্যে, গোল মানে হলো লক্ষ্য, আমি আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করব। I will study regularly and carefully. Study অর্থ অধ্যয়ন করা, রেগুলারলি নিয়মিত, অ্যান্ড এবং, কেয়ারফুলি যত্ন সহকারে। I will মানে আমি নিয়মিত এবং যত্ন সহকারে পড়াশোনা করব। I want to make my parents proud. I want to মানে আমি চাই, মেক তৈরি করতে, my parents আমার পিতামাতাকে, প্রাউড গর্বিত। আমি আমার বাবা মাকে গর্বিত করতে চাই। I also want to help poor students. I also আমি আরও, ওয়ান্ট টু চাই, হেল্প সাহায্য, পুয়ার গরিব, স্টুডেন্টস ছাত্রছাত্রী। আমি আরও চাই গরিব শিক্ষার্থীদের সাহায্য করতে। I will be honest and kind. I will আমি হব, বি অনেস্ট সৎ, অ্যান্ড কাইন্ড মানে দয়ালু, আমি সৎ এবং দয়ালু হব। Teaching is a very important job. Teaching মানে শিক্ষাদান, is a very একটি খুব ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ জব এটা মানে কাজ, শিক্ষকতা একটি খুবই গুরুত্বপূর্ণ কাজ। I hope, আমি আশা করি, I will become a good teacher in the future. I will, আমি হব, বিকাম হওয়া, এ গুড টিচার, একজন ভালো শিক্ষক, ইন the future, ভবিষ্যতে। আমি আশা করি আমি ভবিষ্যতে একজন ভালো শিক্ষক হব। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল aim in life short composition বা paragraph. যাদের কাছে আমার পড়াটি ভালো লেগেছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।